Hare Krishna. Vedic science YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা এখানে কি করতেছি, বৈদিক ম্যাথমেটিক্সের কোর্স করতেছি। তো আমরা বৈদিক ম্যাথমেটিক্স কোর্সের আজকে লেসন নাম্বার 4। তো এখানে আমরা কি শিখতেছি, মাল্টিপ্লিকেশন শিখতেছি। এর আগের যে লেসন ছিল লেসন 3, সেখানে আমরা মাল্টিপ্লিকেশন শুরু করেছি। সেখানে আমরা একটা নিয়ম দেখেছি মাল্টিপ্লিকেশনের, যে number below the base number. তো আজকে আমরা শিখবো হলো number above the base number. তো প্রথমত আমাদের বেস নাম্বার সম্পর্কে থাকতে হবে, ধারণা থাকতে হবে যে বেস নাম্বার কি, তবে আমরা মাল্টিপ্লিকেশন করতে পারবো। তো আমরা মাল্টিপ্লিকেশন বা এখানে যে ম্যাথমেটিক্সের কোর্স আমরা করতেছি সেটা কেন, যেন আমরা ক্যালকুলেশন দ্রুত করতে পারি এবং সহজভাবে যেন ক্যালকুলেশন করতে পারি, তার জন্য আমরা বৈদিক ম্যাথমেটিক্সের যে রুল আছে, বৈদিক নিয়মের যে রুলসগুলো আছে বা যে ফর্মুলা আছে, সেই ফর্মুলার সাহায্যে আমরা ম্যাথমেটিক্স সহজভাবে এবং তাড়াতাড়ি ক্যালকুলেশন করার জন্য আমরা করতেছি। তো সেই ধারাবাহিকতায় আজকে হলো লেসন নাম্বার 4। তো এখানে আমরা কি করতেছি, মাল্টিপ্লিকেশন করতেছি। এর আগে আমরা মাল্টিপ্লিকেশন করেছি, প্লাস মাইনাস কিভাবে করতে হবে সেটা করেছি। তো আজকে আমরা মাল্টিপ্লিকেশন করব, সেটা হলো কি above number, number above the base number. তো আমাদের এখানে নাম্বারগুলো আছে, এগুলো আমরা মাল্টিপ্লিকেশন করা শিখবো, মানে ক্যালকুলেটর ছাড়া কিভাবে এত বড় বড় সংখ্যার মাল্টিপ্লিকেশন করতে হবে এবং খুব দ্রুত আমরা এই মাল্টিপ্লিকেশনগুলো করতে পারবো। অনলি 5 সেকেন্ড বা তারও কম সময়ে আমরা কি এগুলো মাল্টিপ্লিকেশন আমরা করতে পারবো। তো কিভাবে করবো সেগুলো, তার জন্য আমাদের বেস নাম্বার সম্পর্কে জানতে হবে, ধারণা থাকতে হবে। তো এর আগের লেসনে আমরা বেস নাম্বার কি সেটা আমরা জেনেছি। তো কালকে এর আগের লেকচারে আমরা কি করেছি, বেস নাম্বার দিয়ে আমরা মাল্টিপ্লিকেশনও করেছি, কত ইজিভাবে আমরা মাল্টিপ্লিকেশন করতে পারি। তো আজকে আমরা দেখব যে মাল্টিপ্লিকেশনগুলো আছে এগুলো কি, আমাদের যে বেস নাম্বার আছে, বেস নাম্বার থেকে প্রত্যেকটা মাল্টিপ্লিকেশনে কি মানে বেশি আছে। এখান থেকে এখানে 102 আছে, 105, 108, 1015, 110, 120, মানে প্রত্যেকটা নাম্বারই হলো বেস নাম্বার থেকে বেশি আছে। তো এই যদি বেস নাম্বার থেকে বেশি এরকম নাম্বার থাকে তাহলে আমরা কিভাবে এগুলোর মাল্টিপ্লিকেশন করব। তো প্রথমে যদি আমরা দেখি যে 102 ইন্টু 105, এই হলো আমাদের নাম্বার। এই দুটাকে আমাদের কি করতে হবে, মাল্টিপ্লিকেশন করতে হবে। তো কিভাবে করব, তো আমরা জানি এই দুইটা কি বেস নাম্বার হলো 100, এই দুটারই বেস নাম্বার হলো 100।
ঠিক আছে, যদি আমরা ধরে নিই যে 100, তখন আমরা দেখব যে প্রত্যেকটা দুইটা সংখ্যা কি বেস নাম্বার থেকে বেশি আছে। এটা কত বেশি আছে? এটা 2 বেশি আছে, আর এটা 5 বেশি আছে বেস নাম্বার থেকে। তো আমরা কালকে দেখেছি যখন বেস নাম্বার থেকে কম থাকবে তখন আমাদের কি করতে হয়, তখন আমাদের এই যে নাম্বারটা এখানে থাকবে আর অপোজিট নাম্বার যে কম নাম্বারটা থাকবে ওই দুটো মাইনাস করতে হয়, মাইনাস করে আমাদের এখানে লিখতে হয়। যখন বেস নাম্বার কি এই নাম্বারগুলো বেস নাম্বারের থেকে কম থাকবে, আর যখন এই নাম্বারগুলো বেস নাম্বারের থেকে বেশি থাকবে তখন আমাদের কি করতে হবে, তখন আমাদের সেম এই যে এই পাশেরটা এখানে এই পাশেরটা থেকে কি করতে হবে, এখানে মাইনাস না করে আমরা প্লাস করব, মানে অ্যাড করব। তাহলে বা এটার সাথে কি করব, প্লাস করব, ঠিক আছে, মাইনাস করব না। তো আমরা যদি করি এটা এটার সাথে এটা প্লাস করি বা এটার সাথে এটা প্লাস করি, যে কোনো একটা করতে হবে, সেম অ্যান্সার আমাদের আসবে, কত আসবে, 107 আসবে। এটা দিয়ে করি বা এটা দিয়ে করি। নেক্সট আমাদের কি করতে হবে, নেক্সট আমাদের করতে হবে এই দুইটার মাল্টিপ্লিকেশন। এই দুইটা মাল্টিপ্লিকেশন যদি আমরা করি কত আসতেছে, 10 আসতেছে। তো এখানে আমরা 10 লিখবো। তো আমাদের এখানে কত আসতেছে 10, মানে এই দুইটা মাল্টিপ্লিকেশন করে দুইটার নাম্বার আসতেছে এখানে, আর এখানেও দুইটা 0 আছে, তার মানে এটাই আমাদের অ্যান্সার। এর আগে আমাদের 0 বসাতে হবে না, বা এর আগে কোনো একটা সংখ্যা আগের সংখ্যার সাথে অ্যাড করতে হবে না। তো এইভাবে আমরা কি করব, এই যেগুলো সংখ্যা আছে বেস নাম্বার থেকে উপরের সংখ্যা সেগুলো আমরা এইভাবে করতে পারবো। এই যে এটা হয়ে গেল আমাদের, বোঝা গেছে। তো আপনারা এটা করবেন, এটা করবেন, করে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের দ্বারা এটা হচ্ছে কিনা সলভ, মানে এত দ্রুত এই নাম্বারগুলো আপনারা মাল্টিপ্লিকেশন করতে পারতেছেন কিনা। তো নেক্সট যদি আমরা দেখি 4 নম্বরে কি আছে, 4 নম্বরে আছে 1 2 2 2 ইন্টু ইন্টু কত আছে 1003, 1003। তো এটাকে আমাদের মাল্টিপ্লিকেশন করতে হবে। তো এটাকে আমরা যদি মাল্টিপ্লিকেশন করি তাহলে আমরা কি করব, তো প্রথমে তো আমাদের এটার বেস নাম্বার আমাদের জানা থাকতে হবে বা বের করতে জানতে হবে। তো বেস নাম্বার কত, এটার বেস নাম্বার হলো 1000। আমরা যদি এটার বেস নাম্বার 1000 নেই তাহলে কি হবে, তো এই যে সংখ্যাটা আছে এটা কি কত বেশি আছে 1000 থেকে, এটা 3 বেশি আছে 1000 থেকে। এটা কত বেশি আছে, এটা 2 2 2 বেশি আছে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের এটা করতে হবে যে এইটা থেকে এটা প্লাস করতে হবে, অ্যাড করতে হবে, নতুবা এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা কি করতে হবে, প্লাস করতে হবে। তো আমরা আমাদের পক্ষে যেটা ইজি হবে সেটা আমরা করব। তো কি এটার সাথে যদি এটা আমরা প্লাস করি তাহলে আমাদের কাছে এটা ইজি হয়ে যাচ্ছে। তাহলে এটা আমাদের কত আসবে, 1 1 2 2 প্লাস করলে আমাদের কত আসবে, 5 আসবে।
তারপর আমাদের কি করতে হবে, এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা কি মাল্টিপ্লিকেশন করতে হবে। কত আসবে? 3 আর 2 6, 3 আর 2 6, 3 আর 2 6। তো আমাদের এই দুটা মাল্টিপ্লিকেশন করে কটা নাম্বার আসলো? তিনটা নাম্বার আসলো। আমাদের বেস নাম্বারে কটা জিরো আছে? তিনটা জিরো আছে। তাহলে আমাদের এটাই হলো অ্যান্সার। বুঝতে পারছি যে এইভাবে আমাদের কি করতে হবে, মাল্টিপ্লিকেশন করতে হবে। যেগুলো সংখ্যা কি আছে আমাদের বেস নাম্বার থেকে যেগুলো বেশি সংখ্যা আছে সেগুলোকে আমরা এইভাবে ইজিভাবে এবং খুব দ্রুত আমরা কি মাল্টিপ্লিকেশন করতে পারি। তো আমরা যদি 6 নম্বরটা করি, 6 নম্বরটা কি আছে? 6 নম্বরটা আছে 1 0 6 0 7, তারপরে এর সাথে মাল্টিপ্লাই করতে হবে 1 0 0 0 8। এই সংখ্যাটা আমাদের মাল্টিপ্লিকেশন করতে হবে। তো কিভাবে করব আমরা? তো প্রথমে আমাদের বেস নাম্বার আমাদের জানতে হবে। তো বেস নাম্বার কি আমরা জানি, এটা বেস নাম্বার হলো 1 0 0 0 0। এই হলো 10,000 হলো আমাদের এই দুটো সংখ্যার বেস নাম্বার। বেস নাম্বার আমাদের ক্যালকুলেট করা মানে জানতে হবে যে কিভাবে আমরা তাড়াতাড়ি সংখ্যাটা দেখার সাথে সাথে আমরা আমাদের মাথার মধ্যে চলে আসে যে এটার বেস নাম্বার আমাদের কত হওয়া উচিত বা কত হতে হবে। তো আমরা যদি প্র্যাকটিস করি, প্র্যাকটিস করলে আমরা কি আমাদের বেস নাম্বার আমরা তাড়াতাড়ি দ্রুত আমরা ফাইন্ড করতে পারবো যে এই যে মাল্টিপ্লিকেশনের বেস নাম্বার আমাদের কত হবে। তো এখন যদি দেখি বেস নাম্বার যখন আমরা 10,000 এখানে নিয়ে নিলাম, তখন আমাদের দেখতে হবে যে 10,000 থেকে মানে আমাদের বেস নাম্বার থেকে এই সংখ্যাগুলো আমাদের কত বেশি আছে। এই সংখ্যাটা কত বেশি আছে? 8 বেশি আছে। এটা হলো 8 বেশি আছে। আর এটা কত বেশি আছে? এটা হলো 607 বেশি আছে। তো এখন আমরা কি করব? তো এখন আমাদের করতে হবে যেটা, এটা হলো এটা থেকে এটা বিয়োগ দিতে হবে, না সরি যোগ দিতে হবে, এটা থেকে এটা যোগ নতুবা এটা থেকে এটা যোগ, যে কোনো একটা আমাদের করতে হবে। যে কোনো একটা করলে আমরা কি সেম অ্যান্সার পাবো। তো আমরা এটা থেকে যদি যোগ করি, এটা আমাদের ইজি হবে যোগ করা, তাহলে আমাদের অ্যান্সার কোথায় আসবে? যোগ করলে আমরা 1 0 6 1 5 এটা আমাদের আসবে। এটা আর এটা যদি আমরা যোগ করি তাহলে এটা আসবে, এটা আর এটা যদি আমরা যোগ করি তাও আমাদের এটাই আসবে সেম। তারপর আমাদের কি করতে হবে, তারপর এই যে নাম্বার দুটো আমরা এখানে বের করলাম, এই নাম্বার দুটো আমাদের মাল্টিপ্লিকেশন করতে হবে। আমরা যদি মাল্টিপ্লিকেশন করি তাহলে কত হবে? 7 8 যা 56, এখানে 6 আসবে, 8 0 যা 0, এখানে 5 আসবে, 6 8 যা 48। তো এই হলো আমাদের কটা আসলো এখানে 4 8 5 6 আসলো, মানে কি চারটা সংখ্যা আসলো। এই দুটো মাল্টিপ্লিকেশন করে চারটা সংখ্যা আসলো। আর এখানে বেস নাম্বার আমাদের কটা জিরো আছে? চারটা জিরো আছে, তার মানে আমাদের এটাই অ্যান্সার। এর আগে আমাদের জিরো লাগাতে হবে না বা 4কে আমাদের 5 এর সাথে অ্যাড করতে হবে না, এটাই হলো আমাদের অ্যান্সার।
বুঝতে পারছি তাহলে আমাদের কিভাবে এগুলো মাল্টিপ্লিকেশন করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত দ্রুত আমরা ক্যালকুলেশন করতে পারলাম। এই যে এত বড় বড় সংখ্যার আমরা ক্যালকুলেশন কত দ্রুত বা কত তাড়াতাড়ি এবং কত ইজিভাবে আমরা করতে পারলাম। এগুলো কি? এগুলো আমাদের হলো বৈদিক নিয়ম। বৈদিক নিয়মে আমরা এভাবে আমরা দ্রুত আমরা করতে পারি। কিন্তু আমাদের অ্যাজ ইউজুয়াল যে নিয়ম আছে স্কুল কলেজের নিয়ম, সেই অনুযায়ী কি আমরা যদি এই মাল্টিপ্লিকেশনটা করি সেই অনুযায়ী আমাদের কতটা স্টেপ, মানে কতগুলো স্টেপ করতে হবে, কত টাইম লাগবে বা কত ক্যালকুলেশন করতে হবে, কত ক্যালকুলেশন করার পর আমরা এই অ্যান্সারটা পাবো। ঠিক আছে, মিনিমাম 5টা থেকে 6টা স্টেপ করতে হবে, করার পর আমরা এই যে অ্যান্সারটা আছে এই অ্যান্সারটা আমরা বের করতে পারি। কিন্তু আমরা এখানে কটা স্টেপ লাগলো আর কত সময় লাগলো তার মধ্যে আমরা কি, তার মধ্যেই আমরা এটা হলো অ্যান্সার আমরা বের করতে পারলাম। তো এইগুলো হলো আমাদের বৈদিক নিয়ম, যেগুলো আমরা অলরেডি ভুলে গিয়েছি। তো এই নিয়মগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের কি হবে, অ্যাকচুয়ালি আমাদের ক্যালকুলেশন বৃদ্ধি পাবে আগের তুলনায়। আগে আমরা আগে যে ক্যালকুলেশন করতে পারতাম যতটা কঠিনভাবে বা যতটা সময় লাগতো আমাদের ক্যালকুলেশন করতে, যদি আমরা এগুলো শিখি তাহলে আমাদের কি হচ্ছে, এগুলো খুব দ্রুত আমরা ক্যালকুলেশন করতে পারছি এবং সহজেই আমাদের সময় লাগতেছে না বা ক্যালকুলেশন করতে অনেক পরিশ্রম করা লাগতেছে না। শুধুমাত্র আমাদের জাস্ট শুধু মেথডটা জানা থাকলে হলো যে কোন মেথড ইউজ করে আমাদের সহজে বা ইজিভাবে আমরা মাল্টিপ্লিকেশন করতে পারি। এই হলো একটা মেথড। তো কালকে আমরা একটা মেথড শিখেছি, আজকে আমরা আরেকটা মেথড শিখলাম। তো এরপরে আমরা কি আরও মেথড শিখব, মাল্টিপ্লিকেশন করার সহজ মেথড আরও শিখবো আমরা, এবং ডিভিশন করার সহজ মেথড শিখবো, আর আরও সিম্পল ইকুয়েশন কীভাবে ফাইন্ড করতে হয় ইজিভাবে, কোয়াড্রেটিক ইকুয়েশন কীভাবে ফাইন্ড করতে হয় ইজিভাবে, ডেসিমেল কীভাবে বের করতে হয়, স্কোয়ার কিউব, তারপরে হলো স্কোয়ার রুট কিউব রুট কীভাবে আমরা দেখলেই আমরা বলে দিতে পারবো সেটার মান কত হবে, সেটার ভ্যালু কত হবে, এবং সেগুলো বের করার যে ফর্মুলা আছে বা বের করার যে রুলস আছে সেগুলো আমরা সবগুলো এখানে ডিসকাস করব। তো আজকে এই পর্যন্তই। আর আপনারা অবশ্যই যারা দেখতেছেন সাবস্ক্রাইব এখনও করেননি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো নেক্সট আমরা এরকম ভিডিও আনতে থাকবো, আরও আমাদের বৈদিক কালচারে যেগুলো আছে, সায়েন্স আছে, সেগুলো আমরা এই ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করতে থাকবো, আপনারা জানতে থাকবেন সেখান থেকে। আর এরকম শর্ট শর্ট ফর্মুলা বা শর্ট শর্ট মেথড কীভাবে আমরা দ্রুত ক্যালকুলেশন করতে পারি, কীভাবে আমরা জানতে পারি আরও সায়েন্স সম্পর্কে, অ্যাকচুয়াল সায়েন্স সম্পর্কে, তো এখানে আপলোড করা হবে সব ভিডিও। আপনারা সাবস্ক্রাইব করে রাখুন যেন আপনারা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করতে ভুলবেন না। যেগুলো আমি করিনি সেগুলো অবশ্যই আপনারা করে কমেন্টে আপনারা জানাবেন যে আপনাদের সলভ হচ্ছে কিনা। যদি সলভ হয়ে না থাকে তো অবশ্যই জানাবেন, বা আপনারা আপনাদের বইয়ে বা যে কোনো আপনারা এরকম নিজে থেকেই আপনারা মাল্টিপ্লিকেশন করে আপনারা কি করতে পারেন, ক্যালকুলেশন করতে পারেন। যদি হয়ে থাকে তাহলে ভালো, আর যদি না হয়ে থাকে অবশ্যই আপনারা জানাবেন যে আপনাদের হচ্ছে না। তো তার জন্য আমি কি এখানে একটা গ্রুপ আছে, আমি গ্রুপের একটা Link দিয়ে দিব, যেখানে আপনারা জয়েন হতে পারেন। যে কোনো সায়েন্স রিলেটেড, ম্যাথমেটিক্স রিলেটেড যে কোনো প্রবলেম আপনারা ওখানে শেয়ার করতে পারেন, ওখানে আপনাদের কি সলভ করে দেওয়া হবে বা আপনাদের ওখানে নোটিফিকেশন দেওয়া হবে আমরা কখন কি করব। তো সেখানে আপনারা অবশ্যই জয়েন হয়ে থাকবেন সেই গ্রুপে। সেই গ্রুপের Link আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। আর নেক্সট হলো আপনারা শেয়ার করুন এটা আপনাদের যারা নিকটবর্তী ভাই বোন আছে, ছোটো ভাই বোন আছে, বা যারা অলরেডি স্কুল কলেজে পড়াশোনা করছে বা যারা জবের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য অনেক ইজি এটা আর এবং খুব উপকারে আসবে। আর নেক্সট যখন আমরা square, cube root, simplification find, quadratic equation find করবো, তাহলে যদি ম্যাথমেটিক্স থাকে বা ম্যাথমেটিক্স যদি কোনো এক্সামে আসে অবশ্যই সেখানে ক্যালকুলেটর ইউজ করতে দিবে না। আর যখন ক্যালকুলেটর ইউজ করতে দিবে না তখন আমাদের শিখতে হবে যে কীভাবে ক্যালকুলেটর ছাড়া ইজিভাবে এবং তাড়াতাড়ি আমরা কি ক্যালকুলেশন করতে পারি। তো অবশ্যই আপনারা শেয়ার করবেন তাদের, এবং আপনাদের যারা <clears throat> ছোট ভাই বোন আছে বা আপনাদের ছেলে মেয়ে আছে তাদেরকে আপনারা এই বৈদিক যে ম্যাথমেটিক্স আছে, রুলস রেগুলেশন আছে আপনারা শেখান। কারণ আমরা বৈদিক ম্যাথমেটিক্স বা বৈদিক যে সায়েন্স আছে এটা থেকে অনেক দূরে দূরে আছে, অনেক পিছিয়ে আছে। এখন যদি আমরা এগিয়ে না আসি তাহলে আমরা এটা আস্তে আস্তে আমাদের কাছ থেকে হারিয়ে যাবে। তো আশা করব আপনারা শেয়ার করবেন এবং আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে আপনারা বলবেন শিখতে, জানতে। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা আরও নেক্সট লেসনে আমরা আরও কী জানবো, মাল্টিপ্লিকেশন কীভাবে, আরও অনেক রুলস আছে মাল্টিপ্লিকেশনের, সেই রুলস সম্পর্কে আমরা নেক্সট ভিডিওতে জানবো। আজকে এখান থেকে হরে কৃষ্ণ, ভালো থাকবেন।